সবার জন্য ঈদের শুভেচ্ছা। আজকে আমাদের আমেরিকাতে ঈদ হচ্ছে, আমরা একটু পরে ঈদের নামাজে যাব। আজকে মনে হচ্ছে আমাদের ঈদটা অনেক সুন্দর হবে, কারণ ফ্যামিলির সবাই ছুটি পেয়েছে। তা আমরা ঈদের নামাজের পর কোথায় কি করব সেটা ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। চলেন আমরা এখন নামাজে যাই, তারপরে দেখি কি কি করা যায়।
আমেরিকাতে ঈদের নামাজ মেয়েদের নামাজের ব্যবস্থা আছে। আমেরিকাতে ঈদের নামাজের পর বিরাট খাওয়া দাওয়া থাকে, বাচ্চাদের জন্য ডোনাট, বড়দের জন্য খাবার দাবার, চা সহ সবই থাকে। আপনারা দেখতে থাকেন।
মেয়ে সবাই। এই আমার ফ্যামিলি ভিডিও নিব না ঈদের দিনে।
আমাদের ছবি তোলো। এদিকে একটু দাঁড়াও, এদিকে দাঁড়াও। আজকে তো রোদ নাই তো, ওই জন্য একটু ছবি কেমন হয়।
দাঁড়াও। না না, আমি একটা ভিডিও নিচ্ছি। এটা আমরা ভিউয়ার্স, এই তো বড় হাঁড়িতে বিরিয়ানি বসানো হয়েছে, বিরিয়ানিটা হবে। এরপরে চিকেন তান্দুরিটা ওই ওভেনে দিব। এখন আমার বিরিয়ানির ঢাকনি দিয়ে জাস্ট এখন বেক করব, একদম কিন্তু হয়ে যাবে, বেক হয়ে যাবে 30 মিনিটের পর বিরিয়ানি নামায় ফেলবো আর কি। ভিউয়ার্স, এই যে ইয়ামি, এটা হচ্ছে ফিশ বল, এটা কিন্তু মিট বল না, ফিশ দিয়ে কিন্তু এমন সুন্দর ফিশ বল বানানো যায়। এইটা থাকবে। তান্দুরি চিকেনটা এখন বেক করার জন্য রেডি করছি। এইটা বিরিয়ানিটা বের করে এটা এখন বেক করব। আর এখানে কাবাব ভাজা হচ্ছে, খুব বেশি না, আর সালাদ করব, কারণ হচ্ছে খুব বেশি লোক আসবে না, আমার মনে হয় 2-3-4টা ফ্যামিলি হয়তো আসবে। তো এই আর বিরিয়ানি থাকবে আর ডেজার্ট তো থাকবে আর কি। সেমাই ছাড়া কি আর ঈদ হয়? এই যেখানে মেহেদি দেওয়া হচ্ছে, মেহেদি রাত চলে গেছে, তারপরে ঈদের দিনেই কিন্তু এটা ফান হচ্ছে। আমার মেয়ে মেহেদি দিতে পারে নাই, তাই ওরা আন্টি ওটা নিয়েই চলে এসছে। এই যে আমার কাছ থেকে দেখায়, ভালোই ডিজাইন করছে। আমি অবশ্য আইডিয়া নাই, কখনো করি নাই, যেহেতু ছেলে পালছি আগে।
Can you put stars here?
Where?
A star.
Here?
Like here in the middle.
Middle, sure.
এখানে সবাই দেখতেছে আর কি, সব ফান। এই যে সামাইরা, ইয়ে, এই যে দেখি তুমি কি করতেছো?
I'm playing.
ও কি প্লে করতেছো তুমি?
I played the window.
ও আচ্ছা।
Okay, that's not simple.
It's simple enough for my mom. Simpler than this.
দেখি তোমারটা কেমন হয়েছে। ও, that's nice.
Same দিচ্ছি।
দুটাই তুমি করছো? তোমার আম্মু করে দিছে না?
Flower or something.
এটা হচ্ছে মেহেদি রাতের পরের দিন, ঈদ রাত। এটা
আমাদের উপরে যাও সামার, উপরে যা খুঁজে নিয়ে আসো। সামারকে কিছু খুঁজতে দিলে কিচ্ছু খুঁজে পায় না, চোখের সামনে থাকলেও খুঁজে পায় না।
She's the one who took my phone.
আমি মানে আমার সামনে ফোন ইউজ করে আমি বকা দিই, এই জন্য একা একা ফোন ইউজ করছে। আচ্ছা, এবার কি স্টার, মানে এরকম ডট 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 স্টার দিয়ে দিব? হ্যাঁ, এটা তো দিবই।
খুবই সুন্দর করে করতেছে আর কি। আমার কাছে এটাই সুন্দর লাগছে, যেহেতু পারি না
আমিও পারি না।
না, তারপরে তো একটু করো তো মেয়ের জন্য। তো ও একবার যে নিউ ইয়র্কে গেছে, তখন আমার বোনের মেয়ে করে দিছে আর কি। তো আমি যখন বললাম যে সামারেরা আজকে মেহেদি দিতে যাবে, তো বললো যে আম্মু পিচ্চি দুই ছেলে, এই যে দেখি তুমি খেলছো,
পাইছো আম্মু?
তুমি পাও না এখনো?
ফোন পাওনি বললাম না, সামারা কিচ্ছু খুঁজে পায় না।
I swear you
আচ্ছা দেখে আমি দেখে দেবো। হ্যাঁ তোর বসো, আমি খুঁজবো।
Is it somewhere under your
এত খাওয়া শেষ হয়ে গেছে, আমি ভুলেই গেছি করতে আর কি। এই চিকেন তন্দুরি আছে অবশ্য, বিরিয়ানিটা খুবই ভালো হয়েছে, এটা করার সুযোগ হয়নি, ভুলে গেছে আসলে। আমি কথা বলতেছিলাম, আর সার্ভ টার্ভ করতে গেলে তো আসলে হয়। মিষ্টিগুলো তাহলে একটুখানি দেখাই। এই যে সেমাই, সেমাই ছাড়া কি আর ঈদ হয়? সেমাই নামে হচ্ছে সেমাই ঈদ। তা সেমাইটা খুব একটা বেশি খায়নি, কালো জাম মিষ্টি ছিল আর বুটের হালুয়া, এটা দুই পর ছিল, এটা ভর্তি ছিল অবশ্য, এটা খাওয়া শেষ। এখানে এটা সন্দেশ, মানে গুড়ের সন্দেশ আর কি। আর যেটা বালুশাহী মিষ্টি, আর এটা, আর এই তো খাওয়া দাওয়া শেষ। আর এটা অ্যারাবিয়ান সুইট একটা বাচ্চাদের জন্য, তারা যদি খায় আর কি। এই সব ঈদের পুরাটা দেখাইতে পারি নাই। এই যে আমার মেয়ের হাতের মেহেদি কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর এটা হচ্ছে নামাজের পর আমার ফ্যামিলি, আমার ছোট ছেলে অবশ্য ইউনিভার্সিটিতে ছিল, ওর জন্য নেওয়া হয়নি। এটা বাপের সঙ্গে দুই ছেলে মেয়ে আর আমরা দুইজন। তা আসলে এটা যে বাসায় পরে গেছি বৃষ্টির জন্য আসলে ওই ভিডিওটা করতে পারিনি আর কি।